Hello everyone, welcome to Mobile Bazz. আজকে আমি কথা বলবো ZTE-র upcoming smartphone ZTE Nubia Music এই স্মার্টফোনটি নিয়ে। এই স্মার্টফোনটি রিসেন্টলি বাংলাদেশ মার্কেটে আসতে যাচ্ছে আর যেটি 18,000 টাকার আশেপাশে হতে পারে। তো এই স্মার্টফোনটি 18,000 টাকা বাজেটে আমাদেরকে কী কী অফার করছে এবং এই স্মার্টফোনটি 18,000 টাকা বাজেটে আমাদের কাছে কতটা ভ্যালু ফর মানি, পুরো ভিডিওতে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি এই স্মার্টফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিককে। ফোনটি দেখতে বেশ চমৎকার। ব্যাক প্যানেলে লেদার টাইপের, যেটি দেখতে বেশ চমৎকার। ক্যামেরা ডিজাইনটাও অসাধারণ এবং ব্যাক প্যানেলের ডিজাইনটি দেখলে মনে হবে বড়সড় একটি স্পিকার প্রোভাইড করা হয়েছে ফোনটির ক্যামেরার পাশে। দেখতে বেশ চমৎকারই লাগে। ফ্রন্ট ফেসিংয়ে ডট নচ ডিসপ্লে প্রোভাইড করা হয়েছে, যা বাজেট অনুযায়ী ঠিকঠাক থাকছে। ওভারঅল ফোনটির আউটলুক ডিজাইন বেশ সুন্দর, বাজেট অনুযায়ী ঠিকঠাকই থাকছে। এই স্মার্টফোনটি ওয়েট থাকছে 190 গ্রাম এবং থিকনেস 8.4 মিলিমিটার। ফোনটি থাকবে তিনটি কালারে, গ্রে, ব্লু এবং গ্রিন কালারে। ওভারঅল ফোনটির outlook design, build quality, budget অনুযায়ী সব কিছুই ঠিকঠাক থাকছে। ওয়েট থিকনেসও মোটামুটি বেশ চমৎকার। এরপরে এসে স্মার্টফোনটি ডিসপ্লে সেকশনে। ফোনটিতে অফার করেছে 6.6 ইঞ্চের একটি IPS LCD 90 Hz refresh রেটের ডট নচ ডিসপ্লে, যেখানে 720 বাই 1612 পিক্সেল রেজলিউশনে ডিসপ্লে প্রোভাইড করা হয়েছে। 20:9 অ্যাসপেক্ট রেশিও এবং 267 PPI density. Overall ফোনটির ডিসপ্লে সেকশনটা মোটামুটি ঠিকঠাক থাকছে, তবে IPS এর বদলি হিসেবে অ্যামোলেড দিলে খারাপ হতো না। মোটামুটি ডিসপ্লেটা সুন্দর আছে বাজেট অনুযায়ী। এরপরে স্মার্টফোনটি ক্যামেরা সেকশনে। ফোনটিতে অফার করেছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরার সাথে একটি সেকেন্ডারি ক্যামেরা সেন্সর প্রোভাইড করা হয়েছে। ফ্রন্ট ফেসিং একটি 16 মেগাপিক্সেলের সেলফি শুটার। ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরা দিয়ে 1080p 30 FPS রেজলিউশনে ভিডিও রেকর্ড করা যাবে। বাজেট অনুযায়ী স্মার্টফোনটির ক্যামেরা দিয়ে আহামরি পারফরম্যান্স পাওয়া যাবে না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতন টুকিটাকি ছবি এবং সোশ্যাল মিডিয়া আপলোড করার মতন ছবিগুলো চলনসই থাকছে। ভিডিও রেকর্ড ক্ষেত্রে শক্ত হাতে ভিডিও করলে চালিয়ে নেওয়ার মতন টুকিটাকি ভিডিও পাওয়া যাবে, ওভারঅল চলবে। এরপরে স্মার্টফোনটি পারফরমেন্স সেকশনে। ফোনটিতে অফার করা হয়েছে ইউনিসক SC9863 এর একটি 28 ন্যানোমিটারের চিপসেট, যার CPU হিসেবে থাকছে 1.6 গিগাহার্টজ অক্টাকোর এবং GPU হিসেবে থাকছে IMG 8322। RAM হিসেবে থাকবে একটি মাত্র ভেরিয়েন্ট, 4 GB 128 GB. SD card use করার মতন সুবিধাটা দেওয়া হয়নি, তবে এইরকম স্টোরেজের ক্ষেত্রে অবশ্যই SD card use করার সুবিধাটা দেওয়া উচিত ছিল। পারফরমেন্সের দিক থেকে একেবারেই নড়বড়ে স্মার্টফোনটি চিপসেট এবং র্যাম রোমের দিক থেকেও বেশ ঘাটতি থাকছে, তবে এই বাজেটে এখানে পারফরমেন্স সেকশনটা একেবারেই বেমান। এরপরে এসে স্মার্টফোনটি পাওয়ার সেকশনে। ফোনটিতে অফার করেছে 5000 mAh এর ব্যাটারি এবং 10 ওয়াটের ফাস্ট চার্জার। মোটামুটি চালিয়ে নেওয়ার মতন 5000 mAh battery ঠিকঠাক থাকলেও চার্জিং ওয়াটটা একেবারে লোয়েস্ট, এখানে আরও বেটার চার্জিং ওয়াট প্রোভাইড করা উচিত ছিল। এছাড়াও স্মার্টফোনটি কানেক্টিভিটি সিস্টেমে থাকছে loud speaker, 3.5 millimeter headphone jack, Bluetooth, GPS, USB Type C port, WiFi এবং এনএফসিটাও থাকছে। আর সিকিউরিটি হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। 18,000 টাকা বাজেটে এই স্মার্টফোনটির বেশ কিছুটা ঘাটতি থাকছে। ক্যামেরা সেকশনটাও আহামরি ভালো না এবং পারফরমেন্স সেকশনটা একেবারেই কম এবং ডিসপ্লেটা মোটামুটি চালিয়ে নেওয়ার মতন। সুতরাং এই বাজেটে এই স্মার্টফোনটি আমাদেরকে তেমন একটা বেটার কিছু প্রোভাইড করছে বলে আমার মনে হয় না। আপনার কাছে কোন কোন জায়গায় ঘাটতি এবং মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।